দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি ঢাকা মেডিকেল প্রাঙ্গণ থেকে। দেখাতে চাই এই মুহূর্তে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু
প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই।
আসিফকে সরকার দিল কে?
প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই।
নূরের উপর হামলা কেন? নূরের উপর হামলা কেন? নূরের উপর হামলা কেন? আসিফ নজরুল কই? আসিফ নজরুল কই? আসিফ নজরুল জবাব চাই। নূরের উপর হামলা কেন?
সেটা আমি সঠিক জানি না।
ঠিক আছে, তো মামুন ভাইয়ের উপরে এটা আমাদের নিজেদের মধ্যে কেন কেন
এখানে আমরা সব নিজেরা ভাই, এখানে আমরা সব নিজেরা ভাই।
খবরদার, খবরদার, খবরদার মামুন ভাই।
দর্শক, এই মুহূর্তে গণ অধিকার পরিষদের একজন নেতার বিরুদ্ধে কিন্তু এমন অভিযোগ উঠেছে, তিনি নাকি তিনি উপদেষ্টা আসিফ নজরুলকে এখান থেকে ঢাকা মেডিকেল থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করেছেন, এমন অভিযোগ কিন্তু তার উপরে উঠেছে।
দর্শক, গণ অধিকার পরিষদের একজন নেতার বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে অভিযোগ উঠেছে, তিনি অবরুদ্ধ উপদেষ্টা আসিফ নজরুলের আসিফ নজরুলকে তিনি বের করে দিয়েছেন ঢাকা মেডিকেল থেকে। এমন খবর পেয়ে কিন্তু অন্যান্য যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু বের হয়ে এসেছেন। বের হয়ে কিন্তু তারা অন্য আরেকটি গেট থেকে এই মুহূর্তে আমরা দেখছি যে দুই পক্ষের মধ্যেই কিন্তু হাতাহাতি হয়েছে।
এটা কেমনই ভাই?
বলেন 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 বলেন, মিডিয়া তো আপনার করে খালি মারে ভাই, বলেন। সব দোষ মিডিয়ার, সব দোষ মিডিয়ার। সে পাবলিক ফিগার, এটা ভিডিও করার জিনিস, শিখায়েন না, শিখায়েন না।
খালি ধমকি দিবেন, মারেন না ভাই,
কাজ করেন না ভাই।
দর্শক, একটি উত্তপ্ত পরিস্থিতি বিরাজমান রয়েছে দুই পক্ষের মধ্যে কিন্তু আমরা দেখছি, অর্থাৎ একটি গ্রুপের মধ্যে দুটি পক্ষ হয়ে গিয়েছে। সেই গণ অধিকার পরিষদ পরিষদের একজন নেতার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তিনি অবরুদ্ধ অবরুদ্ধ যে আসিফ নজরুল, অর্থাৎ উপদেষ্টা আসিফ নজরুলকে অবরুদ্ধ করে রেখেছে, সেই আসিফ নজরুলকে তিনি বের করে দিয়েছেন হাসপাতাল থেকে। এমন অভিযোগের ভিত্তিতে কিন্তু গণ অধিকার পরিষদের অন্যান্য নেতাকর্মীরা কিন্তু নেমে এসেছে মাঠে। নেমে এসে কিন্তু তাকে আমরা তার সাথে দেখেছি যে এক প্রকার ধস্তাধস্তি হলো। এই মুহূর্তে একটি থমথমে পরিস্থিতি বিরাজমান রয়েছে।
দর্শক, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু উপদেষ্টা আসিফ নজরুলকে অবরুদ্ধ করে রেখেছে। আমরা যতটুকু জানি এখন এই যে আরো একটি গেট রয়েছে, এই গেট দিয়ে মূলত উপদেষ্টা আসিফ নজরুল বের হয়ে গিয়েছে এমন একটি খবর এসেছে তাদের কাছে। আসার পরপরই কিন্তু তারা এই গেটটিও অবরুদ্ধ করে।
কি হয়েছে ভাই এনে?
ওই যে উপদেষ্টা আসিফ নজরুল আটকাইছে,
কেন কি করছে?
ওটা ওই যে এরা জানে ভাই।
আপনারা তো এখানে ছিলেন, তিনি আসিফ নজরুল ইমার্জেন্সি গেটে গেছিল বের হওয়ার জন্য, তারপরে কি হয়েছে যদি একটু বলতেন।
তারপর সেই জনতাকে দেখে ভয়ে দৌড় দিয়ে পালিয়েছে।
দেখুন,
একজন একজন
চব্বিশের অভ্যুত্থান হয়েছে একটি সুন্দর বাংলাদেশ জাতিকে উপহার দেওয়ার জন্য, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেই স্বৈরাচার বলি, যেই আওয়ামী লীগ বলি, তাদের আমলেও কিন্তু নুরুল হক নূরকে তারা গণে কথা বলতো। নূরের গায়ে ফুলের টক্কা দিলেও কিন্তু সবাই ভেবে চিন্তে দিত। কিন্তু আজকে চব্বিশের অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা দেখতে পাইতেছি সরাসরি নুরুল হক নূরকে টার্গেট করে তাকে আঘাত করা হয়েছে। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এরই সাথে বলতে চাই, উপদেষ্টা বানাইছি, উপদেষ্টা পাঠাইছি, স্পষ্টভাবে আমরা সব সময় বলি একদম উপদেষ্টা প্যানেল আমাদের সরকার, কিন্তু আজকের এই কার্যের মাধ্যমে আমরা স্পষ্টভাবে বলতে দিতে চাই, এই উপদেষ্টা পরিষদ মাঝাবাঙ্গা উপদেষ্টা। আর আসিফ নজরুল স্যার, আপনাকে তো অনেক সম্মান করতাম, আপনি তো আপনাকে তো আমরা নিন্দা জানানোর জন্য উপদেষ্টা বানান মারাই নাই, আপনাকে বাংলাদেশের পরিস্থিতি ঠিক করার জন্য উপদেষ্টা বানাইছি, কিন্তু আপনি মায়া কান্না বাদ দেন, আপার মতো মায়া কান্না বাদ দেন, নূরের রক্ত বৃথা যেতে আমরা দেব না।
আসিফ নজরুলকে ভিতরে আপনারা অবরুদ্ধ করে রাখছিলেন, উনি কি এখন ভিতরে আছেন না উনি চলে গেছেন?
আমি ওনার দেখা পাই নাই,
এটাকে একটু একজন বলেন,
একজন একজন
ওনার দেখা পাই নাই, কিন্তু শুনেছি উনি এসেছে, উনি এসেছে আমি মনে করি মায়া কান্না করতে, আমাদের এটা দরকার নাই।
উনি যখন আসছিল, যখন গেট দিয়ে ঢুকছে, ঢোকার পর সাধারণ জনগণ, আমাদের গণঅধিকার পরিষদের নেতা কর্মী না, সাধারণ জনগণ ওনাকে ধাওয়া দিয়েছে পিছন থেকে, যখন দৌড় দিছে, বুয়া বুয়া করে যখন বলছে, তখন আসিফ নজরুল দৌড়ে পালিয়েছে। দৌড়ে বিভিন্নকে দেখে আমরা এখান থেকে ওইখান থেকে এখানে আসতে আসতে আবার দ্রুত এখান থেকে চলে গেছে। ভাই, উনি কোন গেট দিয়ে পালালেন তাহলে?
পিছনে গেট, পিছনে গেট, তিন নম্বর গেট, তিন নম্বর গেট, তিন নম্বর গেট পালাইছে।
উনি পিছনে গেট থেকে পালিয়েছে। লজ্জা, একটা দেশের উপদেষ্টা সে পিছনে গেট থেকে আজকে পালায়।
তিন নম্বর গেট থেকে তিন নম্বর গেট।
আজকে বিভিন্ন উপর হামলা হয়, এর সম্পূর্ণ দায় আমরা দিব এই আসিফ নজরুলকে।
গেটে আসলে আসার আগে এসে পালাই গেছে।
আপনারা
ওনারা আইন উপদেষ্টা হওয়ার পরে
আচ্ছা, এই বিষয়টা এই বিষয়টা ক্লিয়ার করি। আজকের যে ঘটনাটা, আমাদের আজকে একটা শান্তিপূর্ণ সমাবেশ ছিল আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিদের নিষিদ্ধ দাবিতে। যখন আমরা মিছিলটা নিয়ে আমাদের কার্যালয় থেকে আমরা কাকরাইল দিকে যাই, তখন আমাদের উপর অতর্কিত হামলা করে জাতীয় পার্টির নেতা কর্মীরা। তখন আমরা সেখান থেকে সরে আসি। সরে আসার পর আমরা সন্ধ্যার পরবর্তী সময়ে মশাল মিছিল মশাল মিছিলের ঘোষণা দেওয়া হয়। যখন আমরা
আপনারা এত লোক থাকতে আসিফ নজরুল কিভাবে পালাইলো বলবেন কেউ? ক্লিয়ার ভাবে বলতে পারবেন কেউ?
আসিফ নজরুল কিভাবে পালাইলো এটা তো
আমরা যখন
বলে ওনাকে লজ্জা দেওয়ার পরে উনি তখন পিছন থেকে পালানোর পরে যে এই যে হসপিটালে ঢাকা হসপিটালে যখন আপনারা যে সিকিউরিটি আছে তারা তারা ওনাকে আটকাই দিয়ে ওনাকে সেট করে ফেলায়, পিছন দিয়ে পালাই গেছে। এর চেয়ে বেশি লজ্জাজনক ব্যাপার আর হতে পারে না।
আচ্ছা, উনি কি এখনো আছে এখানে মেডিকেল অবরোধ?
সম্ভবত চলে গেছে।
মানে আপনারা নিজেরাও জানেন না আছে কিনা?
চলে গেছে। এবং
আচ্ছা, আপনারা কেন কেন অবরুদ্ধ করেছিলেন একটু বলবেন?
আমরা আসিফ নজরুল কেন অবরুদ্ধ করেছি? এই কারণ হলো যে আপনাদের সেনাবাহিনী, পুলিশ, বিজেপি, তাদের তিনটা বাহিনী তারা একসাথে মিলে ওইখানে আমাদের সংবাদ সম্মেলন ছিল, তারা প্রথমে এইভাবে কিভাবে হামলা করবে, অবশ্যই এটা একটা পরিকল্পিত চাল ছিল।
অবরুদ্ধ করেছিলেন।
এবং হাসনাত আব্দুল্লাহ, যাকে রুমিন ফারহানা বলে ফকিন্নির বাচ্চা, আমরা বলি না ফকিন্নির বাচ্চা, উনি ভালো মানুষের বাচ্চা, সে হাসনাত আব্দুল্লাহ সে একজন উপদেষ্টার আইডিতে কমেন্ট করে বলে যে নূরের কি হলো দেখার আপনাদের দরকার, আপনারা নিজেদের সরকার তেল। আরে ভদ্র ছেলের বাচ্চা, তুমি যে আজকে এত দূর আসছো, তোমাদের আমরা এত দূর নিয়ে আসছি, আমাদের
আচ্ছা আচ্ছা, এখন এখন কি অবস্থা আসিফের? অবস্থা এখানে আছে উপরে?
এখন আসিফ নজরুল পালিয়েছে পিছনে গেট থেকে, উনি থাকলে তো ওর গাড়ি তো আজকে ভাঙতাম, ছাত্র ওনার অবস্থা বারোটা বাজাতাম।
আপনারা বিভিন্ন গেটে এখনো সরেননি?
হ্যাঁ, আমরা তো প্রত্যেকটা নেতাকর্মী আমরা বিভিন্ন গেটে আমরা অবরুদ্ধ করে গেছি, উনি ভিতরে নেই, আগে চলে গেছে।
আপনারা।
দর্শক, আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে উপদেষ্টা আসিফ নজরুলকে অবরুদ্ধ করে রেখেছে এমন খবরের ভিত্তিতেই কিন্তু দলটির নেতাকর্মী অর্থাৎ গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু ঢাকা মেডিকেলের সবগুলো গেটই কিন্তু অবরুদ্ধ করে রাখে। যদিও তারা আবার বলছে যে গণ অধিকার পরিষদ উপদেষ্টা আসিফ নজরুল তিনি ইতিমধ্যে ঢাকা মেডিকেল থেকে চলে গিয়েছেন। দর্শক, এতক্ষণ আপনাদের সাথে সরাসরি যুক্ত ছিলাম ঢাকা মেডিকেল প্রাঙ্গণ থেকে, দেখানোর চেষ্টা করছিলাম উপদেষ্টা আসিফ মাহমুদের আসিফ নজরুলের যে অবরুদ্ধ করে রাখার যে খবর, সে খবরের সর্বশেষ। আবারও যুক্ত হব নতুন কোনো আপডেট নিয়ে, ততক্ষণ পর্যন্ত সদ্য সংবাদের সাথেই থাকুন।